কানের হেডফোনটা একটু ভালো করে কানে দিন তো। আজ যা শোনাব তা সবার সামনে শোনার মতো নয়। আসলে কিছু কথা থাকে যা আমরা শত চেষ্টা করলেও বুকের ভেতর থেকে মুছে ফেলতে পারি না, অথচ বাইরে প্রকাশ করার সাহসও পাই না। ভাবছেন আমি কে? আমি অনন্যা। আমার বাড়ির নদিয়া জেলায় এক মফস্বল শহরে। আমার গল্পটা হয়তো আপনাদের অনেকের চেনা এক সুর হয়ে বাজবে, আবার অনেকের জন্য তা হবে এক অদ্ভুত আঁকা ছবি। জানি না কতজন আমার কথাগুলো বুঝবেন বা কতজন আড়ালে থেকে হয়তো হাসবেন, কিন্তু বিশ্বাস করুন, আমার জীবনের এই অধ্যায়টা হাসির নয়, বরং গভীর এক আবেগ আর গোপন ব্যথার এক প্রতিচ্ছবি। আজ আমি যা বলবো তা হয়তো সমাজের চোখে ভীষণ অপরাধ, পাপ, কিন্তু হৃদয়ের গভীরে যে টান জন্ম নেয় তাকে কি সবসময় সমাজের দোহাই দিয়ে আটকে রাখা যায়? আমি জানি আপনারা ভাবছেন আমি কি বলতে চলেছি। আমি এখানে কোনোরকম ভণ্ডামি করতে আসিনি। আমি শুধু আমার ভেতরের এই লোকানো সত্যিটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি চাই আপনারা আমার এই স্বীকারোক্তি থেকে কিছু শিখুন, কিছু জানুন এবং হয়তো নিজেদের জীবনে চলার পথে একটু সতর্ক হন। আমার এই চ্যানেলে আমি এমনই কিছু জীবনের গল্প বলি, যা শুনতে শুনতে আপনাদের মনও হয়তো কখনো শিখতে হবে, কখনো বা বিস্ময়ে ভরে উঠবে। যদি আমার গল্পটা শুনতে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এই মুহূর্তে আমি একটা হালকা নীল রঙের সুতির শাড়ি পরে আছি, যেটা গায়ে একদম আলতো করে লেগে আছে। এই গরমে এর থেকে আরামদায়ক কিছু হয় না। শাড়ির আঁচলটা কাঁধ থেকে নামানো আর হাতগুলো টেবিলের উপর রাখা। আমার চুলগুলো বাঁধা, কিন্তু কিছু এলোমেলো লতানো গুচ্ছ কানের পাশে এসে খেলা করছে। এই পোশাকটা দেখতে সাধারণ হলেও এর মধ্যে এক ধরনের স্নিগ্ধতা আছে, যা হয়তো আমার ভেতরের অস্থিরতা ঢাকতে সাহায্য করে। আমার শরীরটা ছিপছিপে, কিন্তু কোথাও যেন একটা নারীসুলভ আকর্ষণ লুকিয়ে আছে, যা হয়তো আমি নিজেও ভালো করে বুঝি না বা বুঝতে চাই না। আমার গলার স্বরটা হয়তো এখন কিছুটা শান্ত লাগছে, কিন্তু বুকের ভেতরটা এখনও কেমন যেন ধুকপুক করছে। আমার বিয়ের পর কেটে গেছে প্রায় আটটা বছর। স্বামী অয়ন কর্মসূত্রে বাইরে থাকত। মাসের বেশিরভাগ সময়ই সে থাকত দূরে। প্রথম প্রথম খুব কষ্ট হতো, একাকিত্ব গ্রাস করত, কিন্তু ধীরে ধীরে তা সয়ে যায়। সংসার, সন্তান, শ্বশুর শাশুড়ি, এই নিয়েই আমার দিন কেটে যেত। আমাদের এক ছেলে আয়ুষ তখন সবে স্কুলে যাওয়া শুরু করেছে। অয়নের অনুপস্থিতিতে বাড়ির সমস্ত দায়িত্ব বলতে গেলে আমার কাঁধেই ছিল। শাশুড়ি শরীর খারাপ থাকায় খুব একটা কাজ করতে পারতেন না, আর শ্বশুরমশাই নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতেন। এর মাঝে আমার জীবনে আসে অয়নের ছোট ভাই, আমার দেবর অর্ক।
অর্ক তখন সবে কলেজ শেষ করে চাকরির জন্য চেষ্টা করছিল। ও পড়াশোনায় ভালো ছিল, কিন্তু একটা ভালো চাকরি পেতে একটু সময় লাগছিল। সে প্রায় আমার ছোট ভাইয়ের মতো, বয়সে আমার চেয়ে ছয় বছরের ছোট। প্রথম প্রথম ওকে আমি ছোট ভাইয়ের চোখেই দেখতাম, ওর পড়াশোনায় সাহায্য করতাম, ওর সব আবদার রাখতাম। ও আমাকে ভাবি বলে ডাকত, যেমনটা সবাই ডাকে। ওর মধ্যে একটা অন্যরকম সরলতা ছিল যা আমাকে মুগ্ধ করত। ও আমার সাথে নানা বিষয়ে গল্প করত, ওর বন্ধুদের কথা বলতো, ওর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আলোচনা করত। আমিও মন দিয়ে শুনতাম। অয়নের অনুপস্থিতিতে অর্কই যেন আমার জীবনের একটা বড় অংশ হয়ে উঠেছিল। কখনো একাকিত্ব অনুভব করলে ওর সাথে কথা বলে শান্তি পেতাম। সময়ের সাথে সাথে আমাদের সম্পর্কটা আরও গভীর হতে লাগল, কিন্তু সেটা এমন এক গভীরতা যা সমাজের চোখে কখনো গ্রহণযোগ্য নয়। এই অনুভূতিটা কখন শুরু হয়েছিল তা আমি নিজেও ঠিক বলতে পারব না। হয়তো ওর ছোট্ট ছোট্ট কাজগুলো, আমার প্রতি ওর যত্ন, আমার সব কথা মন দিয়ে শোনা, অথবা ওর চোখের সেই অচেনা আকর্ষণ, এই সব মিলিয়েই একটা দুর্বলতা তৈরি হয়েছিল। যখন আমার মন খারাপ থাকত, অর্ক ঠিক বুঝতে পারত। সে আমার পাশে এসে বসত, কখনো হয়তো আমার হাতে আলতো করে হাত রাখত, অথবা আমার কাঁধে হাত দিয়ে বলতো, কি হয়েছে ভাবি, বলো আমাকে। ওর এই স্পর্শ, এই যত্ন আমার মনে এক অদ্ভুত শিহরণ জাগাত। আমি চেষ্টা করতাম নিজেকে সামলে রাখতে, কিন্তু কোথাও যেন একটা বাঁধ ভেঙে যাচ্ছিল। আমি একজন বিবাহিত নারী, আর আমার একজন দেবর আছে, এই সত্যটা আমার মনকে সবসময় নাড়া দিত। কিন্তু অর্কের উপস্থিতি আমার ভেতরের এক অচেনা আকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলছিল। দিনের পর দিন এই টানটা আরও বাড়তে লাগল। আমাদের বাড়িতে তখন সে প্রায় আমারই অংশ হয়ে উঠেছিল। শাশুড়ির শরীর খারাপ থাকায় অর্ককে প্রায়ই আমার সঙ্গে ডাক্তারের কাছে বা বাজারে যেতে হতো। এইসব সময়ে আমরা আরও কাছাকাছি আসার সুযোগ পেতাম। বাজারের ব্যাগ হাতে দুজনে যখন পাশাপাশি হাঁটতাম, তখন ওর হাতের স্পর্শ আমার হাতের ওপর পড়লে আমার বুকটা ছ্যাদ করে উঠত। আমি দ্রুত হাত সরিয়ে নিতাম, কিন্তু মনের গভীরে এক অন্যরকম ভালো লাগা কাজ করত। একবার আমার জ্বর হয়েছিল। অয়ন তখন অনেক দূরে। শ্বশুর শাশুড়ি চিন্তিত হলেও অর্কই সব দায়িত্ব নিয়েছিল। সে আমার জন্য চা বানিয়ে আনত, কপালে জলপট্টি দিত, রাতের বেলায় আমার পাশেই বসে থাকত। ওর নরম হাতের স্পর্শ যখন আমার কপালে পড়ত, তখন আমার সারা শরীরে এক অদ্ভুত আরাম অনুভব করতাম। আমি চোখ বন্ধ করে ওর স্পর্শ অনুভব করতাম আর প্রার্থনা করতাম যেন জ্বরটা না কমে। ওর চোখের দিকে তাকালে আমি ওর মনের গভীরের আকাঙ্ক্ষা বুঝতে পারতাম, ঠিক যেমনটা ও আমার মনের অবস্থা বুঝতে পারত। সেই দিনই আমাদের চোখাচোখিটা অন্যরকম হয়ে গিয়েছিল। নীরবতার মধ্যেই যেন হাজারো কথা বলা হয়ে গিয়েছিল।
ওই দিনের পর থেকে আমাদের সম্পর্কটা এক নতুন দিকে মোড় নিল। আমরা দুজনেই বুঝতে পারছিলাম কিছু একটা হয়ে গেছে, যা আর আগের মতো নেই। রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন অর্ক চুপি চুপি আমার ঘরে আসত। দরজায় মৃদু টোকা দিত আর আমি দরজা খুলতাম। অন্ধকার ঘরে যখন সবাই ঘুমন্ত, তখন আমাদের মধ্যে শুরু হতো এক গোপন অভিসার। প্রথমে শুধু ফিসফিস করে কথা বলা, দুজনের মনের না বলা কথাগুলো একে অপরের সাথে ভাগ করে নেওয়া। ওর হাতের স্পর্শ আমার হাতে, তারপর বাহুতে, তারপর ধীরে ধীরে কাঁধে। এইসব কিছু আমাকে এক অজানা ঘোরের মধ্যে নিয়ে যেত। আমি বাধা দিতে চাইলেও আমার শরীর যেন সাড়া দিত না। আমার মন দুর্বল হয়ে পড়ত। অর্ক আমার চুল ধরে টানত, আমার গাল ছুঁয়ে দিত, আর তার চোখের গভীরে যে আগুন দেখতাম তা আমাকেও জ্বালিয়ে দিত। আমি ওর দিকে তাকালে নিজের ভেতরের এক ভিন্ন নারীকে দেখতে পেতাম, যাকে আমি এতদিন চিনতাম না। ও আমার মুখের খুব কাছে এসে কথা বলতো। ওর নিঃশ্বাসের উষ্ণতা আমার মুখে এসে লাগত, আর আমার সারা শরীর যেন কাঁটা দিয়ে উঠত। আমি জানতাম এটা ভুল, ভীষণ ভুল, কিন্তু এই ভুলের ঘোর থেকে আমি বের হতে পারছিলাম না। ওর কাছে নিজেকে সমর্পণ করার এক প্রবল ইচ্ছা আমার ভেতরে কাজ করত। আমার স্বামী অয়ন যখন বাড়ি আসত, তখন আমি চেষ্টা করতাম অর্কের থেকে দূরে থাকতে, কিন্তু মন থেকে পারতাম না। অয়নের সাথে শারীরিক সম্পর্কের সময়ও আমার মনে অর্কের মুখ ভেসে উঠত। এই অপরাধ বোধ আমাকে কুঁড়ে কুঁড়ে খেত। আমি নিজেকে ঘৃণা করতাম, কিন্তু অর্ক যখন আমার চোখের সামনে আসত, তখন আবার সব ভুলে যেতাম। ও এমনভাবে আমার দিকে তাকাত যেন আমাদের মধ্যে যা ঘটছে তা খুব স্বাভাবিক। ও কখনো কখনো আমাকে নিয়ে বাইরে যেত, সিনেমা দেখাতো, অথবা শুধু হাতে হাত রেখে চুপচাপ বসে থাকত। এই সময়গুলো আমার জীবনে এক অন্যরকম আনন্দ দিত, যা আমি অয়নের কাছ থেকে কখনো পাইনি। আমাদের এই গোপন সম্পর্কের কথা বাড়ির কেউ জানতে পারেনি। আমরা এতটাই সতর্ক ছিলাম যে কেউ সন্দেহ করেনি। কিন্তু মনের ভেতরে এক অপরাধ বোধের পাহাড় জমতে শুরু করেছিল। এই পাহাড়টা এতটাই ভারী ছিল যে মাঝে মাঝে আমার শ্বাসরুদ্ধ হয়ে আসত। আমি জানতাম একদিন এই সম্পর্কটা শেষ হবে অথবা ধরা পড়ে যাব। এই ভয়টা সবসময় আমাকে তাড়া করত। কিন্তু অর্কের প্রতি আমার টানটা এতটাই তীব্র ছিল যে আমি এই ভয়কে উপেক্ষা করতে পারতাম না। একদিন রাতের বেলায় যখন অর্ক আমার ঘরে এসেছিল, আমরা দুজনেই খুব কাছাকাছি ছিলাম। ওর হাতের স্পর্শ আমার সারা শরীরে এক বিদ্যুৎ প্রবাহ তৈরি করছিল। সেই মুহূর্তে আমি যেন ভুলে গিয়েছিলাম যে আমি একজন বিবাহিত নারী। আমি ভুলে গিয়েছিলাম যে ও আমার দেবর। আমাদের মধ্যে নীরবতা ভাঙল অর্কের ফিসফিস করে বলা কথায়। সে বলল, ভাবি, আমি তোমাকে ভালোবাসি। ওর এই কথা শুনে আমার সারা শরীর কেঁপে উঠল। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমার চোখে জল এসে গিয়েছিল। এই কথাটি শোনার জন্য আমি হয়তো অবচেতন মনে অপেক্ষা করছিলাম, কিন্তু যখন শুনলাম তখন এক তীব্র অপরাধবোধ আমাকে গ্রাস করল।
আমি কোনো উত্তর দিতে পারিনি, শুধু ওর বুকে মুখ লুকিয়ে কেঁদেছিলাম। সেই রাতের পর থেকে আমার মনের অবস্থা আরও খারাপ হয়ে যায়। আমি বুঝতে পারছিলাম এই সম্পর্কটা আর চলতে দেওয়া ঠিক নয়। এটা শুধু আমাকে নয়, অর্কের জীবনকেও নষ্ট করে দেবে। একদিন আমি ওকে ডেকে বললাম, অর্ক, আমাদের যা হয়েছে তা ভুল, আমরা আর এটা চালিয়ে যেতে পারি না। অর্ক আমার কথা শুনে চমকে উঠল। ওর চোখে এক রাশ বেদনা দেখতে পেলাম। সে আমাকে বোঝানোর চেষ্টা করল, বলল যে সে আমাকে সত্যি ভালোবাসে। কিন্তু আমি মনস্থির করে ফেলেছিলাম। আমি জানতাম এটা কঠিন হবে, কিন্তু এটাই একমাত্র পথ। আমাদের এই গোপন অভিসার একসময় শেষ হলো। অর্ক কিছুদিন খুব মনমরা হয়ে থাকত। আমি জানতাম ও কষ্ট পাচ্ছে। আমিও ওর কষ্ট দেখে ভেতরে ভেতরে কষ্ট পেতাম, কিন্তু আমি জানতাম এই সিদ্ধান্তটা আমার জীবনে শান্তি ফিরিয়ে আনবে। কিছুদিন পর অর্ক একটা ভালো চাকরি পেয়ে বাইরে চলে গেল। ওর চলে যাওয়ার দিন আমি ওকে আশীর্বাদ করেছিলাম আর মনে মনে চেয়েছিলাম ও যেন ভালো থাকে, সুখী হয়। আজ অনেক বছর কেটে গেছে। অর্ক এখন সুপ্রতিষ্ঠিত, বিয়ে করেছে, সুখী আছে। আমি জানি ও হয়তো আমাদের সেই দিনগুলোর কথা মনেও রাখে না, অথবা রাখলেও সেটাকে জীবনের এক ভুল অধ্যায় হিসেবে দেখে। আর আমি আমি এখনও সেই অপরাধবোধ বয়ে বেড়াই। আমার জীবন স্বাভাবিক ছন্দে ফিরে এসেছে, কিন্তু সেই